আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। আমি হাজির হলাম আপনাদেরকে একটি সারপ্রাইজ দেব বলে। তো অনেকেই বলেন গুরুজি আমাদের কিছু হাদিয়া বা কোনো কিছু দেবেন, বা অনেকেই চণ্ডাল খুঁজছেন, চণ্ডাল পাচ্ছেন না। তো আপনারা এখান থেকে কিন্তু চারজন বিজয়ী চারটি চণ্ডাল আমার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে নিতে পারবেন। কিন্তু আমার এখানে শর্ত অনুযায়ী আপনাদের বিজয়ী প্রাপ্তি হতে হবে। যে চারজন বিজয়ী প্রাপ্তি হবেন সে কিন্তু আমার সেই চণ্ডালগুলো গ্রহণ করতে পারবেন। তো চণ্ডালগুলো হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বলে দিচ্ছি সেটি হচ্ছে হলো, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটি জারদ চণ্ডাল, এটি সম্পূর্ণ ফ্রি। এটি রাহু চণ্ডাল, এটাও ফ্রি। এটি শিব চণ্ডাল, এটাও ফ্রি পাবেন। এটি ব্রণ চণ্ডাল, এটিও সম্পূর্ণ ফ্রি পাবেন। তো কি কাজ করলে ফ্রি পাবেন তা সম্পূর্ণ আমি ভিডিওতে বলে দিব। তো যারা নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে কিভাবে পাবেন জিনিসগুলো অবশ্যই আপনারা জেনে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি একটি জিনিস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেমন এটি দেখতে পাচ্ছেন, যেমন আপনার এই জারদ চণ্ডালগুলো দিয়ে কী হয়, এটা আমার ব্যবহৃত। তো যেমন এই রকম চণ্ডালগুলো দেখতে পাচ্ছেন যে আসলে এটা জাগ্রত হলে কীরকমভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু একা এটা কিন্তু চলবে, বা একা যেটা জাগ্রত সেটা কিন্তু আপনারা যদি এইভাবে ই করেন সে কিন্তু চলবে, এভাবে কিন্তু একাই চলবে। তো এটা কিভাবে করবেন আমি সমস্ত কিছু জাগ্রত করে প্রাণ প্রতিষ্ঠা করে নিয়ম আদি তো মন্ত্র যা লাগে আমি সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কোন হার কি করলে পাবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। তো প্রথম বিজয়ী যে 7 দিনের মধ্যে যে প্রথম বিজয়ী হবেন 100 শেয়ার, আমার এই ভিডিওটি, শুধু এই ভিডিওটি 100 শেয়ার করার জন্য 100 শেয়ার যে সর্বপ্রথম কমপ্লিট করতে পারবে তার জন্য এই বন চণ্ডাল সম্পূর্ণ ফ্রি থাকবে হাদিয়া স্বরূপ। এবং যাই আর 200 শেয়ার, এই ভিডিওটি 200 শেয়ার কমপ্লিট করবে সবার প্রথম সেই বিজয়ী হবে, তার জন্য এই রাহু চণ্ডাল সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং যে 300 শেয়ার সবার আগে কমপ্লিট করতে পারবে তার জন্য এই শিবচণ্ডাল সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই জারদ চণ্ডাল সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আপনারা এই ফ্রি কে কে নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রচুরভাবে শেয়ার করবেন ভিডিওটি, কেননা আমি আপনাদের দোয়ায় বা আপনাদের পরিশ্রমে আমি কিন্তু গত পরশু আমার চ্যানেলটি মনিটাইজেশন আসছেন, আর সেই সভাতে আমি কিন্তু আপনাদের ভাগ্য পরীক্ষার মাধ্যমে এই চারটি চন্ডাল কিন্তু আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তো এখানে যেমন এই বনচন্ডাল, এর মূল্য 1500 থেকে 2000। যেমন এই যে আরেকটি দেখতে পাচ্ছেন যা রাহু চন্ডাল, এটা 4000 থেকে 4500। যেমন এই শিবচন্ডাল দেখতে পাচ্ছেন, এই শিবচন্ডালের মূল্য 6500 টাকা। এবং এই জারদ চন্ডাল দেখতে পাচ্ছেন, এর মূল্য 15,600 টাকা। এই 15,600 টাকা এর প্রতি ইঞ্চি চন্ডালের দাম হচ্ছে 5200 টাকা। এবং কোনো কোনো সময় 5000-এর কিছু কম আসে, কোনো কোনো সময় 5200, 300, 400, 500 পর্যন্ত এই চন্ডালের ইঞ্চিতে কিনতে হয় বা নিতে হয়। তো মূলত এটি 3 ইঞ্চি আছে, এটা 5200 টাকা ইঞ্চি, সেক্ষেত্রে 15,600 টাকা এই চন্ডালের বা এই জারদ চন্ডালের মূল্য আসে। তো এটি কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। তো কে সর্বোচ্চ বিজয় প্রাপ্তি হবেন আমি জানি না, তো আপনারা সবাই চেষ্টা করবেন বিজয় প্রাপ্তি হওয়ার জন্য। এই চারটি জিনিস আপনারা আমার কাছ থেকে হাদিয়া স্বরূপ গ্রহণ করার জন্য আপনারা সবাই প্রস্তুতি নেবেন। আবার আমি যে এই চন্ডালটাতে আপনাদেরকে দেব বা আপনারা নেবেন, তো এটিও কিন্তু আসলে মূলত জাগ্রত করা, আমি সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পরীক্ষা করে। এর পূর্বে যেহেতু আমারটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি আপনাদেরকে পরীক্ষা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন? তো মূলত এটাও কিন্তু জাগ্রত করা, আপনারা কিন্তু এটাও আপনারা কিন্তু এটা গ্রহণ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এটি জাগ্রত করা আসছে, আপনারা কিন্তু আমার চেম্বার থেকে, আবার বলছি, আমার চেম্বার থেকে এসে আপনাদের নিয়ে যেতে হবে। আমার চেম্বারের ঠিকানা বগুড়া। আর বগুড়াতে যখন আপনারা আসবেন, অবশ্যই কে কোথায় থেকে আসছেন বা কে কোথায় থেকে বিজয় প্রাপ্তি হয়েছেন সেটা আমাকে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে বলবেন এবং আমার পুরো ঠিকানা নিয়ে তারপরে আপনারা আসার চেষ্টা করবেন। এসে আমার কাছ থেকে আপনাদের মূল্যবান প্রাইস বা হাদিয়াটি বুঝিয়ে নিয়ে চলে যাবেন। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভালোভাবে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অন্যান্য দর্শকদের উৎসাহিত করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার তো করবেনই এবং সাথে একটি করে লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।